لاج والے یا نبی سلام ملائکہ یا سالاب سالاب اللہ کا دل کی راس بھی تم ہی ہو ہم سالا سے بھی تم ہی ہو دل کی آس بھی تم ہی ہو دل کے پاس بھی تم ہی ہو یا بھی سالاب لائے گا یار سالاب سلام تالا کا جان کر کافی سہارا جان کر کافی سہارا پر لے لیا ہے در تمہارا خلق کے واریس خدا خدارا لو سلام اب تو ہمارا یا نبی سلام سالاب সালাওয়াতুল্লাহ আলাইকা মোরাজে বড়ই গুনাহাতেতে চায় নবী চির দিদাত নবীজি করলে সাফায়াত মহান আল্লাহ মোদের করবেন মাফিয়া নবী সালাম ইয়া রাসূল মজা আছে রবি কে সালাম দিতে কে বলেছে দাদা বলেছে কে সালাম দিতে কে বলেছে আল্লাহ দেন সালাম লোবীকে সালাম দিতে কে বলেছে ইয়া ই না মানুহ সাল্লা ইহসাল্লি মানুষকে বলেছে না মোমেনকে বলেছে সব মানুষকে বলেছে না মোমেনকে বলেছে আপনার মোমেন না ইমান নেই আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমরা মোমেন না আলহামদুলিল্লাহ বলেন না আমরা মোমেন্ট তো আমাদের এখন আল্লাহ সালাম দিদিতে বলেছে দিয়ে যারা মুসলমান ও মাতা পর্যন্ত সব সালাম দিতে কে বলেছে আল্লাহ এবার চিন্তা করে দেখেন আপনারা আপনাদের সারা জীবনে একবার সালাম দিয়েছেন নবীকে দুবার দশবার নয় একবার এখন কিন্তু আমি দিলাম বলে আপনারা দিলেন ইমাম সাহেব দিচ্ছে হাফেজ সাহেব মহা দিচ্ছে তখন দিচ্ছেন ও নয় আপনি একা আপনার নবীকে একবার সালাম দিয়েছেন ভেবে দেখেন বলার দরকার নেই ভাবে

পঞ্চাশ বছর ষাট বছর তিরিশ বছর চল্লিশ বছর একবার সালাম দিনী নবীকে একবার খাস ভাবে নবীকে সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কোণে কিংবা মাটি কিংবা কাছের তলায় হুজুরের দিকে খেয়াল করে সালাম মনে পড়ে খবর দাদা

বেশি বেশি করে আমার নবীকে আপনারা সালাম দেবেন বলেন ইনশাআল্লাহ